আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং পাহাড় এবং বগালেক। বগালেক এবং কেওক্রাডং পাহাড় যেতে হলে আপনাকে কক্সবাজার থেকে একটি অটো রিক্সা করে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে যেতে হবে বান্দরবান টার্মিনালে।
সময় হয়ে গেছে, একটু বৃষ্টিতে ভিজে হইলেও আমাদেরকে যাইতে হবে গাড়িতে চড়ার জন্য।
কক্সবাজার বান্দরবান টার্মিনাল থেকে বান্দরবান যাওয়ার জন্য বিভিন্ন রকমের গাড়ি রয়েছে, যেমন পূবালী এক্সপ্রেস, লাবণী এক্সপ্রেস সহ আরও অন্যান্য গাড়ি রয়েছে। যে কোনো গাড়িতে করে আপনি যেতে পারবেন। তাতে আপনার ভাড়া লাগবে জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা। আর কক্সবাজার বান্দরবান টার্মিনাল থেকে বান্দরবান শহরে যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। তো বন্ধুরা, আমরা বান্দরবান শহরের ধনেশ চত্বরে চলে এসেছি। এখান থেকে আরও দশ টাকা অটো ভাড়া দিয়ে আমরা একটি হোটেলে উঠে গেলাম। এই হোটেলের নাম হলো গ্রিন লেন হোটেল এবং এই হোটেল থেকে সকালে গোসল করে আমরা খাওয়া দাওয়ার জন্য এখানে পাশে রয়েছে একটি খাওয়ার হোটেল, আল আকসা হোটেল। এই আল আকসা হোটেলে আমরা খেয়ে সকালবেলা রওনা হলাম কেওক্রাডং এবং বগালেকের উদ্দেশ্যে। পথে যেতে যেতে দেখা মিলবে পাহাড়ি উপজাতীয়রা তাদের বিভিন্ন ফসল নিয়ে বসে আছে রাস্তার দুই সাইডে। তাদের ফসলগুলোর মধ্যে রয়েছে কলা, পেঁপে, আনারস ইত্যাদি। এগুলো বান্দরবান শহর থেকে ব্যবসায়ীরা গিয়ে তাদের কাছে কিনে নিয়ে আসে, বান্দরবান সহ কক্সবাজারের বিভিন্ন জায়গায় বিক্রি করে।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম রুমা ট্যুরিস্ট সেন্টারে। রুমা বাস স্ট্যান্ডের আগেই রুমা ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টারে আপনারও আপনার সঙ্গী সকলের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এনআইডি নাম্বার সহ সকল তথ্য এখানে পূরণ করতে হবে। রুমা ট্যুরিস্ট সেন্টারে এখানে আপনি কিছুক্ষণ রেস্ট করতে পারবেন। এখানে প্রসাব পায়খানার জায়গা আছে এবং আপনি যদি সাথে কোনো খাওয়া না নিয়ে থাকেন, এখানে সকল ধরনের খাওয়া পাওয়া যায়। যেহেতু আপনি পাহাড়ি দুর্গম এলাকায় যাবেন, অনেক সময় লাগবে এবং আপনার খিদা লাগবে, সেই জন্য এখান থেকে কিছু নাস্তা অথবা ভাত কিনে নিয়ে কেওক্রাডং পাহাড়ে যেতে পারেন। রুমা থেকে সব তথ্য উপাত্ত জমা দিয়ে আমরা পৌঁছে গেলাম আরও এক ঘন্টা জার্নি করে উপজেলা তথ্য পর্যটন সেবা কেন্দ্রে।
তো আমরা একটা গাইড নিয়েছিলাম নাকি? গাইড নিয়েছি, ইনি হলো আমাদের গাইড, ইনি আমাদেরকে নিয়ে যাবে।
আশিস ভাই,
কি নাম?
আশিস আশিস ভাই,
আশিস।
ওকে আছে, সুন্দর মেনে চলবেন।
শুনেন, এই যে আমাদের সব থেকে মুরব্বী আমাদের, একদম আমরা সবাই উনার কথাই আছি আর আপনার কথাই উনি আছে।
ওকে মুরব্বী, আসসালামু আলাইকুম। সর্বক্ষণ আছি, আমার সাথে থাকবেন, দেখি না সামনে আগাবো, কি সেবা দিতে পারি দেখি। ধন্যবাদ।
দিছি নিয়ে আসি
আপনি তো আমাদের দশ জনের জন্য একজন টুরিস্ট, আর যারা সিঙ্গেলে ওই যে মোটরসাইকেল নিয়ে আসতেছে তাদের জন্য হ্যাঁ
তাদের গ্রুপে গ্রুপে একজন হলো যে গার্ড, ছয়টা মোটর সাইকেলে একজন গাইড, দুইবারে একটা একই একই
একজন, বা তাতে কত কত দিতে হবে? তাতে রেট একই? রেটটা একটু বলবেন? রেট
রেট আজকে আছে, আজকে আটশো, আগামীকাল আসবে ষোলোশো, দুই দিন
দুই দিন ষোলোশো। হ্যাঁ,
जो आपको
তাহলে এখানে যারা আসবে তারা এখানে দল বেঁধে আসতে হবে, কেউ এককভাবে আসতে পারবে না, অবশ্যই একজন গাইড লাগবে।
আরো অনেক পাহাড় হবে, উঠতে থাকবে উঠতে থাকবে।
কি কি পাহাড় আছে
যাওয়ার পথে অনেক পাহাড় পাবো, অনেক পাহাড়।
বলেন না, নামগুলো বলেন।
ওর তো নাম বলে হয়তো চিনবেন আপনার, কেওক্রাডং পাহাড়, দার্জিলিং পাহাড়, বগালেক পাহাড়, সরিয়াতন পাহাড়, এগুলি পাহাড়ের নাম বলে অনেক পাহাড়, এগুলি পাহাড়, মোলাইপাড়া পাহাড়, বিয়ে পয়েন্টে পাহাড় দেখবেন সামনে ভিডিও
হ্যাঁ
এই যে তোমার পছন্দের গ্রাম যেটা আর কি, এটা হচ্ছে তোমার পছন্দের গ্রাম।
করেন। মোলাইপাড়া, এগুলি মোলাইপাড়া গ্রাম ভিডিও করেন, সামনে ভিডিও করেন।
হ্যাঁ, এটা মোল্লাপাড়া গ্রাম।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি মারমাদের একটি গ্রাম, মোল্লাইপাড়া গ্রাম। এই মোল্লাইপাড়া গ্রামটি হলো বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম, যার নাম হলো মোল্লাইপাড়া গ্রাম।
তো বন্ধুরা, আমরা এখানে আসছি মোল্লাইপাড়া। এটা হলো আপনার কি
বাংলা বাংলাদেশের পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা গ্রাম,
বাংলাদেশের পরিষ্কার পরিচ্ছন্নতা গ্রাম মোল্লাইপাড়া, বান্দরবান।
গ্রাম মোল্লাপাড়া। দেখেন কি পরিষ্কার পরিষ্কার গ্রাম, দেখেন গাড়ি ঘোড়া দোকানপাট সবার
দোকানপাট সব আছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিষ্কার গ্রাম। এদের আচার ব্যবহার ভালো, খুব ভালো। আপনাদেরকে আপ্যায়ন করে। এই গ্রামটা দেখেন, এটা গ্রাম অনেক আছে এখানে, প্রায় চল্লিশ চল্লিশ পরিবারের উপর আছে, চল্লিশ পরিবারের উপর আছে মাত্র।
হুম, এটা অল্প কটা বাড়ি, চল্লিশ পরিবার আছে মাত্র। এটা কি খ্রিস্টানদের গির্জা নাকি এটা চার্চ গির্জা? মোল্লাইপাড়া গ্রাম ছোট্ট একটি গ্রাম। এই গ্রামের মারমা উপজাতীয়রা সবাই খ্রিস্টান ধর্মের অনুসারী। প্রিয় বন্ধুরা, আমরা আছি এখন মোল্লাইপাড়াতে। এই যে মোল্লাইপাড়ার এই গ্রামটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো বারেক ভাই, উনি আমাদের নেতা, আমাদের দলের।
মোল্লাপাড়া
তো আমরা আসছি এখানে দেখার জন্য। খুবই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটা, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর গ্রাম।
সুন্দর গ্রাম। কোথেকে আসছেন এটা বলে দিন।
আমরা তো আসছি ঠাকুরগাঁ থেকে, সবাই কেউ পঞ্চগড় থেকে, সাথে সাথে আমাদের টুরিস্ট গাইড
কেউ তেঁতুলিয়া থেকে ওদিকে বলে দেন।
আশিস ভাই,
গাইড আছে আমাদের, যারা আমরা দেখতে আসছি এনাদেরকে পথ প্রদর্শন করতেছেন। আপনার নামটা?
আমার নাম আশিস ভাই।
আশিস। যদি আপনারা কেউ আসেন ওনার সাথে যোগাযোগ করবেন, এবং ভবিষ্যতে যদি আসেন তো ওনার, আপনার নাম ঠিকানাটা বলেন।
আমি আমি বলে দেবো, আমার নাম আশিস বড়ুয়া।
বলেন
আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, ওখানে স্ক্রিনে পাবেন।
বলেন মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight five eight three five eight seven zero four. Card দিয়ে দেবো, কার্ড।
ধন্যবাদ
ওকে, ওই জায়গায় একটা ছবি তোলা যাবে।
এই সাইনবোর্ডে লেখা আছে হিনা গাড়ি ডিনলা, মানে এখানে গাড়ি থামাবেন না।
দাদা। আপনার বাড়ি এখানে? হ্যাঁ, কেওক্রাডং
কেওক্রাডং
কেওডং পাসিং পাড়ার পাসিং খার বাড়ি নামকরণ আছে, দেখেন পাসিং খার বাড়ি এই পাড়ার, ওনার পুরো পাড়াটা ওনার।
পাসিং পাড়া, পাসিং খার বাড়ি। ও আচ্ছা, পুরো পাড়াটা আপনার? আচ্ছা আচ্ছা, উনি উনি
হ্যাঁ, উনি ওই পাড়ার কারবারি। ওনাকে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হয়েছে, না চিনে লোক নাই
আচ্ছা। আপনি হাঁটে দাদা, আপনি
এখানে এখানে নাম
এখানে।
হাঁটে হাঁটে কোথায় যাচ্ছিলেন?
না, এখানে আসতেছি আমি।
ও এখানে আসতেছেন।
নামা যাবো।
ওনাকে আমরা উঠাই নিছিলাম, উনি হাঁটে হাঁটে আসতেছিল, ওনাকে আমরা গাড়িতে উঠে নিছি, এখন নামবে।
হ্যাঁ,
আপনার বাড়িতে এখানে তাহলে না?
এখানেও থাকে, ওখানে থাকে। যাক যাক,
ঠিক আছে।
নাম কি উনি?
পাসিং কারবার। এক কিলো টান উঠবো, সাবধানে সবাই ধরবেন, উঠতে হবে, তারপরে বগালেক।
এক কিলো, এক আরো এক কিলো উপরে উঠতে হবে বগালে সামনে।
দেখেন সামনে ভিডিও করেন, দেখতে পারেন, দাঁড়িয়ে ভিডিও, দাঁড়িয়ে ভিডিও করেন।
পিট লাগাই দিন, সিটে দাঁড়ান, সিটে দাঁড়ান, পিট লাগান।
ও একেবারে খাড়া।
তো
গাড়িটা ব্রেক করলো একটু,
খারাপ কত খারাপ পাহাড়ের মধ্যে বড় দূর থেকে আসবে, আসতে
ওই ইয়া স্টার্টিং ইয়া গিয়ার গুলা ইয়া
স্টার্টিং ঠিক করলো, এখন খাড়া উঠতেছে একেবারে।
দেখবেন এখানে কিরকম।
আরে বাবা রে।
আমরা কয়েকটা পিক নিবো এখানে আবার।
তো বন্ধুরা, আমরা বহুত চড়াই উতরাই পেরিয়ে আমরা পৌঁছে গেছি বগালেকে। বগালেকে এখানে এই যে ঘরটা দেখতেছেন, এটা হলো রোবট নামে এক লোকের বাড়ি। এখানে আমরা একটি রাত্রি যাপন করব। তাদের বাড়িঘরগুলো কাঠের তৈরি, দোতলা দোতলা সিঁড়ি বেয়ে উঠে এখানে থাকতে হবে একসাথে দশ থেকে বারো জন। এখানে এক রাত্রি যাপন করার পর আমরা পরের দিন সকালে কেওক্রাডং পাহাড় যাব। বগালেকের রহস্য মূলত এর উৎপত্তি এবং প্রাকৃতিক বৈশিষ্ট্যের সাথে জড়িত। একটি প্রচলিত লোককথা অনুযায়ী অনেক আগে একটি ড্রাগন এই পাহাড়ে বসবাস করত। এই ড্রাগনটি মানুষ একদিন বলি দিল, কিন্তু ড্রাগনটিকে হত্যা করার পর পাহাড়টি ভেঙে একটি গর্ত তৈরি হলো, যা পরে পানিতে পূর্ণ হয়ে লেকে পরিণত হলো।
অথচ ভূতাত্ত্বিকদের মতে এটি একটি আগ্নেয়গিরির জ্বালামুখ, যা প্রায় দুইশো বছর আগে তৈরি হয় এবং তা পরে বৃষ্টির পানিতে ভরাট হয়ে লেকে পরিণত হয়। এছাড়া লেকের অম্লীয় পানি এবং এর বাহ্যিক পানির উৎস ছাড়াই এর জলরাশি এক এক সময় এক এক রূপ ধারণ করে একে আরও রহস্যময় করে তুলেছে। আমরা সকালের খাওয়া দাওয়া এখানে শেষ করলাম। এখন আমরা কেওক্রাডং পাহাড়ের উদ্দেশ্যে রওনা হব। ইনি হলো রবার্ট, এই কটেজের মালিক। ইনার চার পাঁচটি বাড়ি রয়েছে। কেউ যদি কেওক্রাডং পাহাড় এবং বগালেকে আসেন অবশ্যই ইনার সাথে যোগাযোগ করে আসতে হবে। তো বন্ধুরা, আমাদের কেওক্রাডং পাহাড়ের যাত্রা শুরু হলো। কেওক্রাডং পাহাড় বাংলাদেশের বান্দরবান জেলার রুমা উপজেলায় অবস্থিত একটি পর্বতশৃঙ্গ, যার উচ্চতা প্রায় তিন হাজার একশো পঁয়ত্রিশ ফুট। এটি বাংলাদেশের সরকারিভাবে স্বীকৃত দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিসেবে বিবেচিত। কেওক্রাডং শব্দটি মারমা ভাষা থেকে এসেছে, যার অর্থ হলো সবচেয়ে উঁচু পাথরের পাহাড়। এই পাহাড়টি এক সময় বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় হিসেবে বিবেচিত হতো। এই পাহাড়টি এতই উঁচু যে দেখেন এখান থেকে অনেক দূরে মেঘগুলো পাহাড় থেকে অনেক নিচে দেখা যাচ্ছে। সেই হিসাবে এটা বাংলাদেশের সর্বোচ্চ উচ্চ পর্বতশৃঙ্গ হিসেবে বিবেচনা করা যায়। আমরা পৌঁছে গেছি একেবারে কেওক্রাডং পাহাড়ের নিকটবর্তী স্থানে। ওই যে সামনে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা হলো কেওক্রাডং পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ।
দিয়ে ছবি তুলেন না।
এই যে এটা হলো কেওক্রাডং পাহাড়ের শেষ রাস্তা। এখানে বিজিবিরা সাইনবোর্ড দিয়ে রাখছে, এখান থেকে আর রাস্তা অতিক্রম করা যাবে না। এখন আমরা কেওক্রাডং পাহাড়ের উপরে উঠব। তো বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকুন।
কেওক্রাডং পাহাড়, যে পাহাড় একসময় ধরা হতো বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, তবে এখন আরও কিছু পাহাড় আবিষ্কৃত হয়েছে। এখন এটি বাংলাদেশের পঞ্চম উচ্চতম পাহাড় হিসেবে বিবেচিত। এই পাহাড়ের উচ্চতা প্রায় তিন হাজার একশো বত্রিশ ফুট। চূড়ায় দাঁড়িয়ে মনে হয় যেন আকাশ যেন হাতের নাগালে। প্রাকৃতির শান্ত সৌন্দর্য, পাহাড়ি জীবনের সরলতা আর মেঘের দৃশ্য সব মিলিয়ে বান্দরবান এখন বাংলাদেশের সবচেয়ে মনোমুগ্ধকর ভ্রমণ ঠিকানা।
বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং। আমাদের ট্যুরিস্ট গাইড আছে সাথে, উনি বলবে এই কেওক্রাডং সম্বন্ধে।
ধন্যবাদ। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় তৃতীয় শৃঙ্গ কেওক্রাডং, একত্রিশশো বাহাত্তর ফিট উচ্চতার মাঝে আপনার তিন হাজার একশো বাহাত্তর ফিট উচ্চতার মাঝে আপনারা আজকে দেখে কত সুন্দর দৃশ্য।
হুম, কত কত ফিট? হ্যাঁ,
ওদিকে হচ্ছে আপনার মিজোরাম সীমান্ত, মিজোরাম, এদিকে হচ্ছে মায়ানমার সীমান্ত,
মিজোরাম, এদিকে মায়ানমার, এদিকে মায়ানমার,
সীমান্ত কত দূর আর? সীমান্ত কত দূর আর?
এদিকে মায়ানমার। ওই পাহাড়ে পরে আরো অনেক দূরে গেল।
আর অনেক দূর যাইতে হবে না?
মায়ানমার
হ্যাঁ, ওদিকে ওই পাহাড় আছে, ওদিকে আরো অনেক দূরে, ওই পাহাড়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের এটা পথ আমাদের নাকি?
এই পাহাড়টা আরো পাহাড় আছে।
আরো পাহাড় আছে তো, ওই পাশে যায় কিভাবে?
এটা তো আমাদের পাহাড় নাকি?
হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে যায়।
হ্যাঁ, হেঁটে হেঁটে এই নিচের অলিগলি রাস্তা দিয়ে।
হুম, অলি গলি রাস্তা দিয়ে গাড়ি চলে অল্প,
ওইদিকে কি গাড়ি চলে? গাড়ি চলে অল্প না?
এই সীমান্ত সড়ক, এই যে সীমান্ত সড়ক, এই
সীমান্ত
ও সীমান্ত সড়ক,
সড়ক হয়ে গেলে সব নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে একদম বাংলাদেশের।
আহ
সীমান্ত সড়ক তৈরি, ওই পাহাড়ে পাহাড়ে সড়ক তৈরি করে হয়েছে।
না, একটাই রাস্তা।
একটাই রাস্তা
ওই তো রাস্তা, এই রাস্তাটাই চলে যাবে সড়ক হয়ে যাবে।
এরপরে আপনার মিজোরাম, ভারত।
মায়ানমার। ওইদিকে কোনো নদী নদী আছে নাকি?
নদী আছে তো,
নদী আছে না? নদী পার হয়ে যাইতে হবে।
নদী পার হয় ছোট নদী ওগুলো বড়।
ছোট নদী।
হুম, আগে গেছিলাম, এখন যাই।
গেছিলেন ওদিকে? গেছিলেন? হ্যাঁ গেছিলেন।
মায়ানমার গেছেন আপনি?
এই
সাতজনের রুম আছে, পাঁচজনের রুম আছে।
ওই সাতজনের রুমে ওই তিনশো টাকা করে।
জি। আর দশজন না না, সব মালিকানা।
এই রুমগুলো, এটা কি সরকারি রুম? এগুলা মালিকানা?
একজন মালিক লালাবম, লালাবম।
লালাবন
ওই যে পাশে হোটেল করতেছে উনি মালিক।
লালাবন
এখানে বাঙালিরা এখানে রিসোর্ট করতে পারবে না।
বাঙালি জমি কই আছে এখানে?
বাঙালির জমিন সব ইয়া এটা কি?
হ্যাঁ,
মানে ইজারা নিয়ে, মানে যে চুক্তি
বাঙালি জমি না।
ইজারা লিজ নিতে পারবে, ভাড়া নিতে পারবে না।
নিয়েও করতে পারবে না।
হ্যাঁ।
আপনার জমি একটা যদি আপনি বিল্ডিং করেন, আপনি কাউকে ভাড়া দেবেন? আপনার মন চালিয়ে না দেবেন।
হুম হুম। প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং। এটা হলো বাংলাদেশের সব
সবচেয়ে বড় পর্বতশৃঙ্গ।
তো আপনারা যদি আসেন তাহলে বান্দরবান থেকে প্রায় আশি কিলোমিটার দূরে কেওক্রাডং, অবশ্যই আসবেন। পাহাড়ের অলিগলি রাস্তা, উঁচু নিচু অনেক রাস্তা পেরিয়ে এখানে আসতে হবে। প্রায় আশি কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই কেওক্রাডাংয়ে আসতে হবে, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ।